এই আমরা করে বলি করি নেই, আওয়ামী লীগের সাথে থেকে মিছিলে গেছি যাই নেই, এরকম বহু কথা বলেন। দশজন ক্যামেরাম্যান নিয়ে আইছে, দশজন বিভিন্ন জায়গায় দাঁড়ানো, যে জায়গায় যা করবেন সব ভিডিও হয়ে যাবে। করি নেই বলে কোনো রেহাই পাওয়ার সুযোগ নাই। তা যে কারণে আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, একাত্তরের বীর মুক্তিযোদ্ধা জনাব মোজাফফর রহমান আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবার সম্মানিত প্রধান অতিথি আপনাদের এলাকার নদীর পাড়ের কৃতি সন্তান এবং বিগত দুটো সংসদ নির্বাচনে যিনি তাদের সেই প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, আপনাদের আমাদের সবার প্রিয় নেতা এবং আল্লাহ যদি আগামীতে আবার তাদের প্রতীক নিয়ে আপনাদের সামনে আসবেন জনতা এম এ সালাম। উপস্থিত বাগেরহাট নির্বাচন এলাকা দুইয়ের যিনি সাংগঠনিক কমিটির প্রধান রামপাল মোংলার কৃতি সন্তান জননেতা ডক্টর ফরিদুল ইসলাম। উপস্থিত নির্বাচন এলাকা নির্বাচন এলাকা এক মোল্লাহাট ফকিরহাট চিতলমারী থেকে তিনি তার প্রতীকে নির্বাচন করে থাকেন ইঞ্জিনিয়ার মাসুদ জানা সাহেব। উপস্থিত প্রাক্তন ছাত্র দলের সাধারণ সম্পাদক আলী সাদ্দাম দ্বীপ, জেলা স্বেচ্ছাসেবক দলের জেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি জেলা আসামুদ্দৌলা জুয়েল, উপস্থিত প্রাক্তন জেলা যুব দলের সমন্বয়ক অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন। উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য প্রাক্তন প্রাক্তন বাগেরহাট সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি কালাপাড়া ইউনিয়ন প্রাক্তন চেয়ারম্যান বন্ধু জনাব শেখ নাসির আহমেদ মালেক। উপস্থিত আছেন এই অত্র কমিটির বাগেরহাট সদর উপজেলার প্রাক্তন ছাত্রদল যুব দল বিএনপি সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম গুরু সহ উপস্থিত। প্রাণ করবেন। আসসালামু আলাইকুম। আসলে আমরা তো ভাগ্যবান, এই এলাকার মানুষ এত ভাগ্যবান। আগে এম এস সেলিম সাহেব যখন আইছিলেন তখন আমি সবচেয়ে কষ্ট করছি বেশি আপনাকে এই রাস্তাঘাটের জন্য। অনেকে উপস্থিত আছেন, কোথায় না করতে পারবেন না আপনারা। সেলিম সাহেব নেই, এরপর আপনাকে বাবলু সাহেব আইছেন, জগলু ভাই আর বাবলু ভাই আইছেন, আইছেন না? কোথায় বাগেরহাটে অনেক নেতা সমাগম, কিন্তু আপনারাই ভাগ্যবান, তাই না? কিন্তু আপনারা একটা কাম করেছেন আপনারা কয়েকদিন আগে, যে বৃষ্টির মধ্যে কাজটা করেছেন, কাজটা কি ঠিক করেছেন নাকি আপনারা?
দুই নম্বর ওয়ার্ড করছে, এরা করেনি।
এরা করেন, দুই নম্বর ওয়ার্ড করেছেন, এটা বিষ্ণু, হ্যাঁ
দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর ওয়ার্ড।
এটা এটা দুই নম্বর ওয়ার্ড বিষ্ণু ইউনিয়নের,
আচ্ছা হ্যাঁ, তাহলে আবার সাত আট নয়।
এটা সাত আট নয়, ওই যে কাম করেছেন
আপনি আসেন, এদিকে আসেন, আপনার আসেন।
দুই নম্বর ওয়ার্ড ওয়ার্ড যে কাম করেছেন আপনারা দয়া করে কাজটা করেন না। সালাম ভাই বলেছেন, আর সব নেতৃবৃন্দ বলেছেন। তার কারণ আমরা ভাই ত্রিপাঠী নির্বাচন করতেছি, ইলেকশন শেষ, সব দ্বিধা দ্বন্দ্ব ওই বিদ্যা দ্বিধা বিভক্ত সব শেষ। অতএব আমরা যে বিজয়ী হবেন তারে আমরা অভিনন্দন জানাবো।
ঠিক থাকবেন শেষ পর্যন্ত একটু।
আর যিনি বিজিত বিজিত হবেন, যে জয় জয়লাভ করতে পারবেন না, যারা যাবে জিতবেন তাকে দয়া করে গাড়ে কারে কাঁধ কান দিয়ে ভাই আমি তো এবার অতি, তুমি তো অতি ভালো নেই, আগামীতে প্রতিদ্বন্দ্বিতা করলে আমার সাথে আগামীতে হইল, ঠিক আছে? গন্ডগোল করবেন খবরদার, মারামারি গন্ডগোল করতে হচ্ছে ফরিদ সাহেব বলেছেন দল করতে পারবেন না, কিন্তু আগের কাছে আগের সাহেব বিএনপি নেই, কিন্তু এখন ডাইরেক্ট তারেক সাহেব এটা মেনটেন করতেছে। এটা এইটা ওনার নেতৃত্বে এটা চলছে না বাংলাদেশে। অতএব গন্ডগোল দয়া করে করেন না। নির্বাচনের পরে যে ফলাফল হোক সবাই মেনে নিয়ে স্লোগান দেবেন না, মিছিল করবেন না। আপনারা ওই মালিক ভাই বলেন একটু হাসি দিয়ে, এটা হাসতে পারেন, যারা যে জয়লাভ করবেন তা একটু হাসি দিয়ে যে পক্ষে, কিন্তু স্লোগান মিছিল করতে হবেন না। আমি বক্তা দীর্ঘায়িত করবো না। সবাই এম এ সালাম সাহেবের জন্য দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ খালেদা জিন্দাবাদ, শহীদ তারেক রহমান জিন্দাবাদ।